প্রিয় দর্শক, বিশ্বের যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মহিউদ্দিন, আটলান্টিক টিভি পর্তুগাল থেকে। প্রিয় দর্শক, গত কয়েকদিন থেকে পর্তুগালের বিভিন্ন গণমাধ্যম এবং বাংলাদেশের কিছু গণমাধ্যমে পর্তুগালে বসবাসরত একজন নারীর নাম উঠে এসেছেন, যিনি পর্তুগালে বিভিন্নভাবে বিভিন্ন নারী সংগঠনের সাথে জড়িত আছেন। আগামী নয় জুনে যেই পার্লামেন্ট নির্বাচন হতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়নের, সেখানে নারীদের ভোটার অধিকার এবং নারীদের অংশগ্রহণের জন্য যিনি পর্তুগালের নারীদের প্রতিনিধি করতে যাচ্ছেন, সে ফারহানা আক্তারের সাথে আজকে আমি কথা বলার জন্য ওনাকে আমার টিভিতে আমন্ত্রণ জানিয়েছি। ফারহানা আক্তার, আপনাকে ধন্যবাদ আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য। ফারহানা আক্তার, আমি যদি আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি কতদিন থেকে এখানে বসবাস করছেন?
সবার আগে সব ধন্যবাদ আপনাকে নিউজে আমন্ত্রণ জানানোর জন্য। হ্যাঁ, আমি পর্তুগালে আছি গত চার বছর থেকে, দুই হাজার বিশে আমি আসি, তারপর থেকে এখানে।
ফারহানা আক্তার, আসলে গত কয়েকদিন থেকে পর্তুগালে বিভিন্ন গণমাধ্যমে এবং বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে আপনার নাম উঠে এসেছে। আপনি পর্তুগালে বিভিন্ন নারী সংগঠনের সাথে যুক্ত আছেন এবং কি আগামী নয় জুনে যে ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্ট নির্বাচন হতে যাচ্ছে, সেখানে পর্তুগালে বিভিন্ন নারীদের নারী অভিবাসীদের অংশগ্রহণের জন্য যে দায়িত্ব টুকু আপনার উপর দেওয়া হয়েছে পর্তুগালের নারী সংগঠনের পক্ষ থেকে, এ বিষয়ে আপনার কাছ থেকে আমি একটু জানতে চাচ্ছি, আসলে আপনি এখানে কি কি সংগঠনের সাথে জড়িত আছেন?
আমি এখানে এখানে আমরা অ্যাসোসিয়েশন রেনোভারা মরেরা, যেখানে আমি দীর্ঘ দুই বছর এবং আসলে ভলেন্টিয়ার করেছি আরও এক বছর, তিন বছর ধরে কাজ করে আসছি। এবং এই প্রতিষ্ঠানের কাজ হলো এখানে যারা অভিবাসী আছে, মহিলা পুরুষ সবাইকে হেল্প করা, যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে আসে তাদেরকে, তাদের বিভিন্ন ডকুমেন্ট অথবা যে কোনো ধরনের সোশ্যাল সাপোর্ট, যে কোনো ধরনের হেল্পের জন্য তারা ফ্রি সার্ভিস দেয়। এবং এটা একটা প্রজেক্টের আওতাধীন, যেটাকে আমরা ক্লাইম বলি। আমি এই ক্লাইম প্রজেক্টে কাজ করছি গত দুই বছর। এরপর যেটা আমার কোঅপারেটিভ, কোঅপারেটিভ বান্দিম, যেখানে অভিবাসী মহিলাদের দিয়ে কোঅপারেটিভটা, এবং এটা প্রায় চুরাশি জন কোঅপারেটিভ মেম্বার এখন পর্তুগালে one of the biggest cooperative, যেটা অভিবাসী মহিলাদের দ্বারা পরিচালিত। এবং পাশাপাশি আমি আরও অনেক যেগুলো পাবলিক প্রতিষ্ঠান, ইনস্টিটিউশন, যেগুলোর সাথে আমি কাজ করি, যেমন আইমা, যেমন হসপিটাল, যেমন পাবলিক প্রতিষ্ঠান, প্রাইভেট এনজিও, স্কুল, সব কিছুকে কানেক্ট করে।
ফারহানা, আসলে আপনার কথা থেকে আমি যদি একটু বলি যে বাংলাদেশি যারা অনেক অভিবাসী বাংলাদেশে আসলে পর্তুগালের অভিবাসন নীতি সহজ হওয়ার কারণে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশি অনেক ফ্যামিলি এখানে আসে এবং বাংলাদেশে অনেক মহিলারা এখানে আসছেন। তো আপনার মাধ্যমে ওনারা আসলে এখানে মহিলারা এখানে কিন্তু অনেকে জব করতে যাচ্ছেন, তারপর বিভিন্ন পেশার সাথে ওনারা জড়িত হতে হতে চাচ্ছেন। তো এই বিষয়ে যদি আপনি যদি এখানে যারা মহিলারা বসবাস করেন তাদের সম্পর্কে কি আপনি আপনার মানে ওনাদের উদ্দেশ্যে কিছু বলবেন যে ওনারা আসলে কিভাবে কোন পথে গেলে আসলে ওনারা জব করতে পারবেন এবং কি কি কাজ ওনারা হয়তো জানা থাকলে ওনারা এখানে কোনো একটা কিছুতে জড়িত হতে পারবেন, এই বিষয়গুলো একটু আপনি যদি একটু খোলাসা করেন।
Thank you. আমি এই এই প্রশ্নটা সরাসরি উত্তর না দিয়ে আমি আসলে একটু অন্যভাবে যাই। সেটা হলো, আমি বেসিক্যালি কাজ করি উইমেন এম্পাওয়ারমেন্ট, যেটা মহিলাদের অ্যাকচুয়ালি তাদের শক্তিগুলোকে তুলে ধরা এবং তাদেরকে প্রতিষ্ঠিত করা অথবা তাদেরকে আরও একটু সাপোর্ট দেয়া, এই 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 জিনিসটা। এখন অভিবাসী যখন হয় মানুষ, অনেক সময় দেখা যায় যে তারা অনেক স্যাক্রিফাইস করে ফেলে তাদের প্রফেশন, তাদের ফ্যামিলি লাইফ, অনেক কিছুতেই। তো এখানে ওই সংগঠিত হওয়া, মহিলাদেরকে সংগঠিত হওয়া, মহিলাদের শক্তি সংগঠনের উপায়টা কি একটা বহির্বিশ্বে, তখন আপনি নিজেকে সাপোর্ট করতে পারবেন, সেলফ ডিপেন্ডেন্ট হতে পারবেন। তো আমি ওই মহিলাদের সেলফ ডিপেন্ডেন্ট করার ব্যাপারেই জড়িত, যে কারণেই আমি ফোকাস করছি আমার মেডিয়েটর জব পেশা পেশাটাকে। আমি কোঅপারেটিভেও মহিলারা কাজ করছে এবং তারা যাই জানে না কেন, সেলাই থেকে শুরু করে আর্টিস্টিক, রান্না বান্না, এই ধরনের কাজ নিয়ে তারা আগাচ্ছে। তো এটা অনেক কিছুই সম্ভব যদি আপনার ইচ্ছা থাকে এবং আপনাকে ওইভাবে প্রকাশ করতে হবে। আপনি যদি ঘরে বসে থাকেন তাহলে অনেক কিছুই হবে না।
ফারহানা, আসলে আপনার কাছে আরেকটু বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে গত কয়েকদিন আগে দেখলাম আপনি আইএমআ থেকে বিভিন্ন দেশে যারা বড় বড় নারী সংগঠন আছে তাদের সাথে আপনি একটা মিটিং অংশগ্রহণ করেছেন এবং আগামী নির্বাচনের বিষয়ে কথাবার্তা হয়েছে। আসলে এইসব বিষয়ে এইসব মিটিংয়ে কিন্তু আপনার নর্মালি শুধু নির্বাচনী বিষয় না, নিজ নিজ দেশে থেকে যারা অংশগ্রহণ করেন, বিভিন্ন দেশের অভিবাসীরা যারা অংশগ্রহণ করে থাকে, যেমন আপনি বাংলাদেশের প্রতিনিধি হিসেবে এখানে অংশগ্রহণ করেছেন, এটা এই যে অনুষ্ঠানগুলো অনুষ্ঠানগুলোতে আসলে আপনারা বাংলাদেশের কোন কোন বিষয়গুলো আসলে তুলে ধরার চেষ্টা করেন, আমার দর্শকদেরকে একটু মানে জানানোর চেষ্টা করেন।
ওই ইভেন্টটা আসলে ছিল, যেমন আমি যখন প্রজেক্টের দায়িত্ব নিই দুই হাজার তেইশ সালে, তো এই প্রজেক্টের থ্রুতে আমরা পার্লামেন্টের সকল architecture, rules, regulations, participation, advocacy অনেক বিষয়ে আমরা ট্রেনিং প্রাপ্ত হয়ে আমরা পার্লামেন্টে, ব্রাসেলসে প্রেজেন্সিয়ালি যাই, অনলাইন ট্রেনিং করি এবং অনেক ইন্সপায়ারেশনাল মানুষদের সাথে কথা বলি যারা সারা বিশ্বে মহিলা নেতৃত্ব, মহিলা হিসেবে নেতৃত্ব দিয়ে আসছেন। এখানে আমার পার্টনার হিসেবে আমি অর্গানাইজার এবং আমার পার্টনার হিসেবে ছিল আইমা এবং আরও অন্যান্য leading women platform, women leading N G Os, women leading institutions, এবং সবাই এখানে খুব স্ট্রং পার্সোনালিটি এবং স্ট্রং মহিলাদের প্রতি পজিটিভ এই ধরনের স্পিচ এবং কথাবার্তা এবং এনকারেজিং স্পিচ নিয়ে এসেছিলেন। অবশ্যই প্রজেক্টের পাশাপাশি আমাদের অনেক ধরনের আলোচনা উঠে আসছে যে আমরা কেন এখানে ডিসক্রিমিনেটেড, সোশ্যালি এক্সক্লুডেড মহিলাদের কিভাবে আরও আরও এনকারেজ করা যায়, কী ধরনের কাজ হলে তারা শুধু পর্তুগালে না, কারণ একসময় হয়তো তারা পর্তুগালে থাকবে না, এখানে অনেকেই এক দেশ থেকে আরেক দেশে মুভ করে যায়, তো যেখানেই যাক কিভাবে তারা তাদের অধিকারটাকে, তাদের সিটিজেনশিপ পাওয়ারটাকে ইউ ব্যবহার করতে পারবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে।
প্রিয় দর্শক, আসলে আপনারা তো সরাসরি ওনার কাছে শুনলেন যে আসলে উনি পর্তুগালে দীর্ঘদিন থেকে বসবাস করছেন এবং এখানে বিভিন্ন নারী সংগঠনের সাথে যুক্ত আছেন। বর্তমানে তিনি ইউরোপীয় ইউনিয়নের যে সামনে ভোট, সে ভোটের পর্তুগালের অভিবাসী যারা নারী অভিবাসী আছে তাদের ভোটে অংশগ্রহণ করার যে একটা প্রক্রিয়ায় উনি বাংলাদেশিদের হয়ে নেতৃত্ব দিচ্ছেন, এটা আসলেই কিন্তু আমাদের গর্বের বিষয়। আমি মনে করি আজকের এই ভিডিওটা আপনারা যারা দেখবেন আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ হচ্ছে বিশ্বের প্রতিটা দেশে যদি একজন করে এরকম ফারহানা আক্তার তৈরি হয় তাহলে আমাদের বাংলাদেশিদের মুখ উজ্জ্বল হবে এবং আমরা বিশ্বের কাছে বাংলাদেশিদের কে বড় বাংলাদেশকে বড় করে তুলে ধরতে পারবো। আমি আশা করি আপনারা আজকে এই ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন, আর প্রতিটা বিশ্বের প্রতিটা দেশে যেন এমন একটি করে ফারহানা তৈরি হয় এবং পর্তুগালে যারা বাংলাদেশে বসবাস করছেন সবার পক্ষ থেকে কিন্তু ফারহানা ইসলাম আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনি বাংলাদেশিদের হয়ে এমন একটি গর্বের কাজ পর্তুগালে করে যাচ্ছেন। আমি আশা করি আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, আর সেই সাথে সাথে আমার টিভিতে আপনাকে সময় দেওয়ার জন্য আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও। আর অবশ্যই এটা অনেক আমার ভালো লাগতেছে যে আমি বাংলাদেশের নামটা অন্তত সবার সামনে আনতে পারতেছি, এবং আমি আমি মনে করি শুধু আমি না, যত মেয়ে আছে, মহিলা আছে, সবারই এই এই ক্ষমতা আছে যে ওরাও ওরাও নিজেদের এবং বাংলাদেশের নামটাকে উজ্জ্বল করতে পারবে।